এই রাব্বি ভাই, ভাই ফ্যান দেখাবেন বললেন 1250 টাকায়, আপনি এইখানে কি করতেছেন?
কে ভাই আপনি?
ভাই এইখানে কি করতেছেন? ফ্যান দেখাবেন 1250 টাকায় বললেন।
আমার নাম গোলাম রাব্বি। আপনারা কে কইলো ভাই?
আচ্ছা, আমি তো জানি আপনার নাম গোলাম রাব্বি।
আপনি কেমনে জানলেন? এই জায়গায় কি লেখা? এই জায়গায় কি লেখা?
ফ্যান মানে হচ্ছে গোলাম রাব্বি ভাই। এই যে দেখেন চমৎকার, এখানে হচ্ছে গোলাম রাব্বি, আপনার নামটাই লেখা আছে।
এটা কি লেখা ভাই? এই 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 যত কার্টুন আছে কি লেখা দেখেন তো?
ভাই কার্টুনের ভিতরে কি আপনি নাকি?
এটা কি কইলেন ভাই? কার্টুনের ভিতরে আমি যেমন কেমনে ভাই?
আপনার নাম যে লেখা?
এই যে আমার প্রোডাক্ট ভাই, এগুলা 1250 টাকায় চার্জার ফ্যান দিব আজকে।
ও আচ্ছা আচ্ছা,
কি থাম্বনেল দেখে কেউ বুঝতেছে না?
অবশ্যই বুঝতেছে।
2400 পিস এখানে ভাই, 2400 পিস এইখানে, এইখানে আর এই যে এইখানে মিলা ভাই, এইখানে
2400 পিস দর্শক দেখেন। আচ্ছা দেখেন দর্শক, ইতিহাসে প্রথম মানে গোডাউন থেকে এইভাবে ধরেন গোডাউন থেকে দেখানো হয়।
একসাথে 2400 পিসের লট কেউ আপনাকে দেখাইছে?
ভাই দেখেন কিভাবে সাজায় রাখছে, কেউ দেখায় নাই ভাই, কেউ দেখাইতে পারে নাই।
আজ পর্যন্ত কেউ দেখাইছে? ইতিহাসে দেখাইতে পারেন এইগুলো সব। এই যে দেখেন এইখানে যা আছে এইগুলো সব চার্জার করবান অফার দিয়ে দিব।
আচ্ছা
এগুলো কই যান ভাই আপনি? ভাই আমার নাম কি? গোলাম রাব্বি। কোন মজা করলাম আপনার লগে।
ওকে, দেখেন মজার একজন মানুষ গোলাম রাব্বি ভাই। দেখেন প্রচুর প্রচুর কোয়ান্টিটি স্টক নিয়ে কিন্তু বসে আছে ফ্যানের।
দেখছেন ভাই?
ভাই সব কি ফ্যান?
জি সব ফ্যান ভাই, সব ফ্যান, সব ফ্যান ভাই।
সব ফ্যান। এত ফ্যান আপনার কাছে কেন?
এখন কি ফ্যান এইটা দেখাইবেন না আমার দর্শকরে?
কি ফ্যান? অবশ্যই
আর কিভাবে আমার দোকানে যেতে হবে এটা?
চলেন এইখান থেকে শুরু করি। দেখেন কোথায় আছি দর্শক, বাইতুল মোকাররম।
এটা আছে হচ্ছে স্টেডিয়াম, ওই পাশের মার্কেটটা হচ্ছে স্টেডিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
হ্যাঁ, আপাতত স্টেডিয়ামের কাজ চলতেছে ভাই। ওই যে দেখেন, দেখছেন কিভাবে কাজ করতেছে স্টেডিয়ামের।
ওই যে দেখেন কাজ চলতেছে স্টেডিয়ামের। ওকে,
এই যে এটা এই বাইতুল মোকাররমের গেট, স্টেডিয়ামের পাশ দিয়ে বাইতুল মোকাররমের 8 নাম্বার গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার গেট, গেট নং 8।
এই যে দেখেন গেট নং 8, ঠিক আছে? শিফাত, ওর নাম হচ্ছে শিফাত।
ওকে, আচ্ছা
ও ইয়া নেইমারের বলে ভক্ত, এই কারণে ওর প্রতিদিন আমি মানে মাইকটাই দেই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। রাব্বি ভাইয়ের দোকানে চলে যাই।
এই যে দেখেন 8 নাম্বার গেট দিয়ে ঢুকলাম ভাই, ঠিক আছে?
ইয়াস,
মহিলা নামাজ কক্ষ, এই যে দেখছেন, হ্যাঁ পাশে একটা দোকান, এর পরের দোকানটাই।
মহিলা নামাজ কক্ষ, একদম উল্টা পাশে যে দোকানটা, এটার পাশের দোকানটাই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের টিপস ইলেকট্রনিক্স, সেই ভাইরাল এবং বিখ্যাত প্রতিষ্ঠানটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের বিলবোর্ড সব দেখাই দেন।
ওকে
আমরা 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 জাস্ট এবার ফ্যানগুলোতে চলে যাব। দর্শক, আমার এই ভাই সরাসরি মার্কেটে চলে আসছে, মানে আমাদের এই ফ্যানগুলোতে মানে কেমন ঠান্ডা পেয়েছে, যদি একটু আপনি আমার এই ভাইয়ের সাথে জাস্ট 20 সেকেন্ড আপনি একটু যদি বলতেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে ভাইয়া, আমি একটু কথা বলি আপনার সাথে। আপনি কি এই ফ্যান নিয়েছেন?
ফ্যান নেওয়ার জন্য আসছি আসলে, দেখতেছি, হ্যাঁ দেখার জন্য।
আচ্ছা, আপনি দেখার জন্য আসছেন। ওকে, এখানে দাঁড়িয়ে কি বুঝলেন, কেমন ঠান্ডা পাচ্ছেন?
এখানে কোলটা ভালো, সব তো একসাথে ছাড়ছে, এখন সিঙ্গেল একটা ইউজ করলে কেমন কোল হবে সেটা আসলে দেখার বিষয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটাই। এটা কিন্তু আসলে আপনি যেরকম ভাই বলবে, গোলাম রাব্বি ভাই হয়তো সেই কাজটাই করবে, বাট আপনার চালানোর নিয়মটা জানতে হবে আসলে কিভাবে চালাতে হয়।
জি, আমার ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ভাই একটা সৎ উত্তর দিয়েছেন যে অনেকগুলো ফ্যান একসাথে চলছে, কিন্তু একটা চালালে কি সাপোর্টটা দিবে ভাই?
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
একটা চালালে রুম ঠান্ডা হয়ে যাবে, এটা একদম মিথ্যা কথা, তাও আবার ডাহা মিথ্যা কথা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসিতেও অনেক সময় রুম কাভার করে না আমাদের বাংলাদেশে যে ওয়েদার ডিমান্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো একটা যখন আপনি চালাবেন একটা পার্সনের জন্য, আপনি ধরেন অফিসে বসে আপনি ল্যাপটপ চালাচ্ছেন, আমি ল্যাপটপ চালাচ্ছি, অথবা আমি ফোনে আমি আমার অনলাইন ফ্রিল্যান্সিং কাজ হোক বা আমার ইউটিউবিং কাজ হোক, আমার ব্যক্তিগত যে কোনো কাজ হোক, এই যে আমি এটা ছেড়ে রাখছি, আমাকে ঠান্ডা করতেছে, আমাকে ঠান্ডা করতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাকে ঠান্ডা করতেছে। ইয়েস, মানে সিঙ্গেল পার্সনের জন্য বেস্ট।
এবং আমি যে অ্যাবসলিউটলি আমি যেই এরিয়াটাতে আছি, এই এরিয়াতে যেই মানে চিমটানো যে একটা গরম হয় ভাই, চিমটানো গরম বুঝেন তো?
আচ্ছা, ওকে। হুম হুম হুম।
আমি কিন্তু ভাই বাঙালি মানুষ ভাই, বাংলা কথা বলি ভাই, এত ভদ্রতা সুন্দর মিষ্টি করে বলতে পারবো না।
চিমটানো গরম বুঝি মানে একদম বাঙালি মানুষ সবাই বুঝবে।
চিমটানো যে গরম আছে ওই গরমটা যে লাগে, এইগুলো ছাড়লে ওই গরমটা লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি বলবো যে ভাই যারা বলে ভাই এটাতে রুম ঠান্ডা হয়ে যাবে, এটা আমি ডাহা মিথ্যা কথা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইয়েস।
ইভেন আপনাকে আমি একটা জিনিস দেখাই, আজকে যে পণ্যটা আমি নিয়ে আসছি ভাই, এটা ইতিহাসে প্রথম ভাই, বাংলাদেশের কোনো চোখ, কোনো দোকানদারের চোখ, কোনো কাস্টমার ভাইয়ের চোখ এই মাল এখনো দেখাতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, ফ্যান এটা দেখছিলাম এই টাইপ আমরা, হ্যাঁ এই টাইপ দেখছি, এটাও মেবি দেখা হয়েছে কয়েকজনের, বাট এইটা কি নিয়ে আসছেন?
বলেন। জি আচ্ছা
এটা তো দুইটা পাখা,
ভাই, এটা কি নিয়ে আসছি? এটা আজকে আজব জিনিস নিয়ে আসছি। এই যে দেখেন, আমি দেখাই, এই যে এখানে টোক্কা দিব, এখন এটা অটোমেটিক মুভিং হবে।
আজব জিনিস। এক্স্যাক্টলি। আচ্ছা, মানে এদিক ওদিক ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
জি ভাইয়া, জি জি, এই যে দেখেন, এটা এখন মুভিং হবে ভাইয়া।
হাই হাই, কি অবস্থা। ওকে, চমৎকার।
জি, এটা হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট। এই যে একটু দেখেন, এটার ভিতরে কি কি আছে আমি আপনাকে জাস্ট 1 মিনিটে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
ডুয়েল ফ্যান, এই যে দুইটা ফ্যান, রাইট?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এন্ড হচ্ছে রিমুভেবল ফ্রন্ট কভার, এই ফ্রন্ট কভারটা রিমুভ করা যাবে এন্ড এটাকে ওয়াশ করা যাবে, right?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
And 90 degree angle rotation, মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভ হবে।
আচ্ছা আচ্ছা
ওকে, এরপরে কুল মিস্ট, মানে এই যে মিস্টটা যেটা দেখতেছেন এটা not only normal mist, এটা হচ্ছে ঠান্ডা মিস্ট হবে।
আচ্ছা, ঠান্ডা মিস্ট।
এখানে আপনি যদি, এই যে আমি নর্মাল পানি দিচ্ছি, জাস্ট আপনি হাতটা দেন, আপনার হাতটা দেন এখানে, কেমন লাগতেছে ঠান্ডাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রে, চরম ঠান্ডা ভাই, চরম ঠান্ডা।
চরম ঠান্ডা লাগবে। আর যদি আপনি আইস দেন, বরফ দেন, দেখেন আমি কিন্তু এখানে শুধু পানি দিচ্ছি, অনলি গরম পানি, তাও বানা, এই যে দেখেন কতটুকু পানি দিচ্ছি, একদম অল্প একটু পানি।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ, শুধু পানি। আচ্ছা, শুধু নর্মাল পানি দেওয়া।
আপনি যখন আইস দিবেন বা বরফ দিবেন, এখান দিয়ে এসিতে যে ঠান্ডাটা বের হয়, আমরা যে 50,000 1 লাখ টাকা দিয়ে এসি কিনি না, যেই বাতাসটা আসে এটার মধ্যে সেম টু সেম বাতাস আসবে, বাট রুম ঠান্ডা হবে না ভাই, আপনি ঠান্ডা হইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একই বাতাস। আচ্ছা আচ্ছা, ওকে।
যদি আমি এটা দিয়ে কেউ যদি বলে ভাই আপনি পুরো ঠান্ডা হয়ে যাবেন, এটা ভুয়া কথা ভাই, এটা আর আপনি ঠান্ডা হইতে পারবেন, এটা কনফার্ম, ঠিক আছে?
হুম, আচ্ছা, কনফার্ম একদম।
এরপরে ভাই এই যে দেখেন আরেকটা জিনিস, এটার অর্থ কি বিএলডিসি জানেন?
হুম হুম হুম। বিএলডিসি মানে কি ভাই?
বিএলডিসি মানে কি? এই যে দেখেন ব্রাশলেস মোটর ভাই, মানে এই মোটরটা হচ্ছে ব্রাশলেস মোটর এবং অথেন্টিক কোপারের মোটর ভাই, বুঝতে পারছেন?
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এইটার যে লাইটগুলো আছে না, যখন রাতে রুম বন্ধ করে বা লাইট বন্ধ করে এটা চালাবেন, আপনার মনে হবে আপনার ঘরে মনে হয় একটা আসমান চাঁদ এসেছে, চলে এসেছে ভাই।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
সিরিয়াসলি ভাই, এত সুন্দর লাগবে।
মানে হচ্ছে আপনার লাইটের কাজ করতেছে, যেটাকে ডিম লাইট বলে সাধারণত মানুষ, সেই লাইটের কাজও কিন্তু করতেছে।
অ্যাবসলিউটলি। ডিম ভাই, ডিম লাইটটা তো হচ্ছে একটা কালার, আর এই কালারটা মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হচ্ছে ভাই, আবার মুভিং হচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ইয়েস ইয়েস,
আপনি দেখেন এটার কালার একটা, এটার কালার একটা, এটার কালার একটা, এটার কালার একটা, কারণ কি কালারগুলো চেঞ্জেস হয়।
বিভিন্ন কালার, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন? 7 রঙের রাঙান্বিত আমাদের এই মেশিনটি ভাই। এবং এটার মধ্যে আরেকটা সারপ্রাইজ আছে।
ওকে, আবার সারপ্রাইজ।
সারপ্রাইজ, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভাইয়া।
এই ফ্যান আবার রিমোট কন্ট্রোল ভাই, এ তো চমৎকার রিমোট।
এইটা রিমোট কন্ট্রোল ভাইয়া।
রিমোটটা একটু দেখেন।
এই দেখেন, আমি আপনাকে বলি, এটা যেমন অফ আছে, রাইট?
যেহেতু রিচার্জেবল। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এটা বলেন কোন ফ্যানটা চালাবো, এটা চালাবো না আগে, না এটা চালাবো
আপনি উপরেরটা চালান আগে।
উপরেরটা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ফ্যান 2 দিব আমি। সবগুলা চলতেছে একসাথে, দেখছেন এক রিমোটে।
আচ্ছা,
এই যে দেখেন ফ্যান 2 দিয়ে দিছি।
ওকে, নিচেরটা চালান।
এখন আমি কি নিচেরটা চালাবো? আচ্ছা নিচেরটা, এই যে দেখেন এখন নিচেরটা চালাচ্ছে, একসাথে দুইটা চলবে।
ইয়েস, মানে একসাথে দুইটা চলবে, খাইছে রে।
আবার যদি আপনি বলেন যে ভাই একটা একটা চালাবো আমি, সেটাও সম্ভব।
আচ্ছা,
এখন আপনি চান কি চান, মুভিং করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, সুইং, সবগুলা ঘুরতেছে, রোবট ফ্যান।
সবগুলো আমি একটু দূরে দূরে রাখি। এই দেখেন সুইং করে দিলাম, এখন সবগুলো একসাথে সুইং হইতেছে। এটাতে চার্জ নাই। হ্যাঁ ওকে, যেটা চার্জ আছে ওইগুলো ঘুরবে, অসুবিধা নেই
আচ্ছা, চমৎকার রোবট ফ্যান দেখেন ভাই। এবার বলেন চার্জ থাকে কতক্ষণ?
ভাই। এটাতে চার্জ থাকে ভাই 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা। এটা কি সত্য হইব কথাটা কইলে?
আমার তো মনে হয় না।
এটা জীবনও সত্য হইব না। 2 ঘন্টা চার্জ থাকে ভাই, অনলি 2 ঘন্টা চার্জ থাকবে।
আচ্ছা, 2 ঘন্টা চার্জ থাকে, বেশ কত।
আপনি 2 ঘন্টা আরামসে চালাইতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এটা যদি চান যে কোথাও আপনি ক্যারি করে লয়ে যাবেন ভাই, যে দেখেন,
ওয়াও, মানে আপনি ট্যুরে যাচ্ছেন, আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন, আপনি মনে করেন এটা বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, যে কোনো জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু রিচার্জেবল।
হ্যাঁ অ্যাবসলিউট, জি
ইয়েস, আবার মা বোনেদের অনেক কষ্ট হয় রান্নাঘরে ভাই, রান্নাঘরে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ, কিচেনে এটা রাখলে তো খুবই সুন্দর ভাই।
ইয়েস,
ইভেন এটা যদি আপনি ধরেন কারেন্ট না থাকে, এইটার ভিতরে চার্জ না থাকে, আপনি যদি ঘরে ল্যাপটপ থাকে, পাওয়ার ব্যাংক থাকে, তাও চালাইতে পারবেন ভাই।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ল্যাপটপ পাওয়ার ব্যাংক দিয়েও চালানো যাবে।
ল্যাপটপ পাওয়ার ব্যাংক দিয়েও চালাইতে পারবেন।
চমৎকার, আজব এক ফ্যান। ওকে দর্শক, যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, শেয়ার করে দেন। আজকে যে প্রোডাক্ট নিয়ে আসছি আপনার প্রয়োজন, আপনার পাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার প্রয়োজন, শেয়ার করতে থাকেন, আপনার উসিলায় অন্য একজন নিবে, উপকৃত হবে।
জি
ওকে দেখেন কাস্টমার কিন্তু অলরেডি ভরে গেছে, নতুন প্রোডাক্ট আসছে একদম নতুন স্টকে, দেখতে থাকি।
আমাদের ম্যানেজার সাহেব আমার ভাইটাকে একটু সাপোর্ট দেন।
ওকে,
জি ভাই, অলরেডি আমাদের এক ভাই যে ভাই রিভিউ দিল, সেই ভাই কিন্তু এখন আবার আপুর সাথে, মানে ভাইয়ার ওয়াইফকে নিয়ে এসেছে, হয়তো বা আপু ক্যামেরার সামনে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ার অলরেডি পছন্দ হয়ে গেছে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আপুর পছন্দ হয়েছে, এই কারণে ভাই রিটার্ন আবার আসছে আর
আচ্ছা আচ্ছা ভাই, যে জিনিস আনছেন পছন্দ কেন হবে না, দেখতে যেমন কাজে তেমন।
আসলে এই যে আমি এখানে দাঁড়াইছি না, বিলিভ করেন ভাই, আমার এই জায়গাটা পুরোটা শীতল হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, একদম এক্স্যাক্টলি শীতল হয়ে গেছে ভাই।
আপনি একটু হাত দিয়ে ধরে দেখেন,
এটা পাশাপাশি এটা আবার কি ফ্যান?
এটা হচ্ছে ভাই ট্যাঙ্কি ফ্যান।
আচ্ছা,
ট্যাঙ্কি বলতে এটা হচ্ছে আপনার ধরেন বেবি আছে, বা আপনার একটা কিউট ওয়াইফ আছে, বা আপনার একটা অবুঝ ওয়াইফ আছে, অবুঝ বাচ্চা আছে, অবুঝ ছেলে আছে, তার এই ফ্যানটা আপনি দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তার মনে করেন এই বছরের চাহিদা শেষ, আর কোনো চাহিদা নাই।
চাহিদা শেষ, দেখতেও খুব কিউট।
আপনি দেখেন কত সুন্দর ট্যাঙ্কি, কত সুন্দর একটা পানির ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আবার এইটা একদম বাইরে হইতেছে ধোঁয়া।
আচ্ছা,
আবার এই ধোঁয়া যদি চান আপনি কন্ট্রোল করতে পারবেন, এটা চাইলে থাইমা থাইমা দিতে পারবে।
হুম, আচ্ছা,
আবার যদি চান যে একবারে মিস্ট বের হইতে থাকবে, তাও পারবেন।
তাও পারবে,
আপনি যদি চান যে এটা টোটাল অফ, মিস্ট অফ করে শুধু ফ্যানটা চালাবো, তাও পারবেন।
তাও হবে।
বুঝতে পারছেন ভাই? এইটাও রিচার্জেবল ভাই, এটাও রিচার্জেবল।
ওকে, চমৎকার, এইটাও রিচার্জেবল।
জি ভাই, এটা 2.5 ঘন্টা থাকবে।
এটা কত ঘন্টা থাকবে চার্জ? এটাও 2.5 ঘন্টা।
জি, এটা 2.5 ঘন্টা।
ছোট মরিচ তো বারুদ কম না।
লো স্পিড করে চালালে আরো অনেক বেশি চলবে, আমি কম বললাম ভাই। 2 থেকে 2.5 ঘন্টা মিনিমাম ধরে রাখেন আপনার, মিনিমাম।
আচ্ছা আচ্ছা, মিনিমাম এটা। ওকে, মিনিমাম কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। যে চমৎকার ফ্যান দেখাচ্ছি দর্শক, আজকে ফ্যান, চার্জার ফ্যান নিতে পারবেন আজকে কম দামে।
ভাই আমি আপনাকে বলি, এইগুলো এত অল্প দামে বাংলাদেশের ইতিহাসে এগুলো আর কেউ দিতে পারবে না। গত মাসে এই ফ্যানটা 2500 থেকে 2800 অনেক হাজার হাজার ব্যক্তিরা কিনছে।
ভাই 3000ও বিক্রি হয়েছে, এটা হয়েছে।
এই ফ্যানটা হয়েছে না, আজকে এটা রেট কত দিব জানেন?
কত দিবেন
অনলি 1350 টাকা,
ভাই? মাত্র 1350, মাত্র 1350।
মাত্র 1350 টাকা।
কি বলে?
এই যে দেখেন, আজকে আমি ভিডিও ছাড়ার আগে আপনাদেরকে দেখাই, এক অনলাইন ব্যবসায়ী আলা ভাই আমার থেকে 56 পিস ফ্যান স্যাম্পল নিয়ে গেছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা আমার অফিসিয়াল ফেসবুক পেজ, এই যে দেখাই আপনাকে, ওই ভাইয়ের লাইভটা আমি করে রাখছিলাম।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন টাকা হাতে, এই যে দেখেন ভদ্রলোকের চেহারা দেখাইতে মানা করছে, পরে আমি চেহারা ডাইগা ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন, এই যে মুরব্বী দেখেন, আমার 56 পিস, 56 না 52 পিস ফ্যান নিচে ফুল ক্যাশ টাকা দিয়ে গেছে ভাই, ফুল ক্যাশ টাকা দিয়ে গেছে।
আচ্ছা, ফুল ক্যাশ টাকা দিয়ে দিছে।
এই যে দেখেন,
ওকে ওকে, দেখেন একদম প্রুফ দিয়ে দিলাম আমরা, মানে কতটা চাহিদা, নতুন আসছে বাজারে, একদম বাজার কাঁপায়া দিছে।
আর কি, হ্যাঁ, ইভেন এই ভদ্রলোক এটা বলছে, এই ভদ্রলোক কি বলছে জানেন ভাই?
ওকে, কি বলছে?
কি বলছে ভাই, এই ফ্যান আপনি ভিডিও দিয়েন না ভাই, আমি আপনার জামাল আছে সব লয়ে যাবো ভাই, ভিডিও টিডিও দিয়েন না, আমি সব লয়ে যাবো ভাই।
আচ্ছা, মানে উনি নিয়ে যাবে সব। হাইছে রে ভাই, ওনার তো বলা ঠিক আছে, কারণ যে ফ্যান নিয়ে আসছেন আপনি, এ তো আজকে আপনি ভিডিও দিলেন, প্রোডাক্ট আসছে কবে এটা বলেন?
এটা আজকেই আসছে ভাই, আজকেই আসছে
আজকেই আসছে, আজকে ভিডিও দিলেন আপনি, কালকের মধ্যে ভিডিও স্টক থাকবে না, যা দেখছি আমি শিওর থাকবে না।
আমার শিওর। আলহামদুলিল্লাহ ভাই, তাহলে তো আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু এই ফ্যান আজকের বাজারে যদি অন্য কারোদের কাছে থাকতো, এটা অনলি বাংলাদেশে আপনি টিপস ইলেকট্রনিক ছাড়া অন্য কোথাও দেখাইতে পারলে আমি বললাম যে আসবেন, আমি বড় চ্যালেঞ্জ দিব না, একটা করে ফ্যান নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
অন্য কোথাও যদি দেখাইতে পারেন এই ফ্যানটার এই আমার বর্তমান সিচুয়েশন ডিমান্ড করলে দাম হয় মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা, মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা।
মিনিমাম 6 থেকে 7 হাজার। ইয়েস,
কিন্তু আজকে এটার আমি প্রাইস দিব অনলি 2850 টাকা, অনলি 2850 একদম।
কত কি বলেন ভাই? 2800-তে চলে আসলেন, 2850।
হ্যাঁ ভাই, এটা আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে আমি একটা কথাই বলছি, কোনো বার্গেনিং করবেন না, যতক্ষণ আমার স্টক লিমিট থাকবে আমি এই দামেই দিব ভাই।
হায় হায় ভাই, রিমোটের দাম নিবেন না
রিমোটের দাম
ভাই? সুন্দর একটা রিমোট, দাম নিবেন না?
ভাই, এই রিমোটটা কিনতে গেলে ভাই মিনিমাম 500 থেকে 1000 টাকা লাগবো না ভাই?
সুন্দর তো ভাই, অবশ্যই
লাগবো কি না এটা কোন আপনি রিমোট যদি রাইখা দিয়ে 1000 পিস রিমোট ভাই 100 টাকা করে লাভ করলেও তো ভাই 1 লাখ টাকা ভাই, হয় না ভাই?
অবশ্যই। তো রিমোট কি রাইখা দিবেন?
না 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 ভাই, রিমোট রাখবো না ভাই, রিমোট দিয়ে দিব ভাই।
দিবেন? ফ্রি দিবেন?
এই যে ফ্রি তো ভাই, এটার সাথে রিমোট দিব না কেন আমি?
আচ্ছা,
এটা দিয়েই তো চালাবে। এই যে রিমোট দিয়ে অফ করে দিলাম, আবার অন করে, এই যে অন,
অবশ্যই, মানে কষ্ট করার দরকার নাই, শুয়ে আছেন, আপনার ওঠার দরকার নেই, ফ্যান বন্ধ করবেন রিমোট দিয়ে।
এই রিমোট দিয়ে অন, রিমোট দিয়ে কি এটা অন হয় না নাকি
ইয়েস,
না, এটাতে রিমোট অন হবে, কাজ করবে, কিন্তু আপনার লাইটের যে বিষয়টা ওইটা ওপেনিং করতে হবে হাতে।
মনির ভাই? আচ্ছা, রিমোট দিয়ে এটা কিন্তু অফ করা যায়, বাট রিমোট দিয়ে কিন্তু ভাই অন করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমি বলে দিলাম, কারণ আমার প্রোডাক্ট আজকেই আসছে, আমি টেস্টও করতে পারি নাই।
আচ্ছা,
এটা আমি আলহামদুলিল্লাহ জনগণের সামনে বলে দিলাম। অন করার ক্ষেত্রে এখানে চাপ দিয়ে ধরতে হবে ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা অন হয়ে গেছে, ঠিক আছে, এটা অন হয়ে গেছে। আর এই যে ফ্যানের সুইচ, এই যে এখানে, এই যে এটা অন করে দেওয়ার পরে আপনি এবার রিমোট দিয়ে চালান, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে অন হয়ে গেছে অলরেডি, ফ্যান কিন্তু ঘুরতেছে, চমৎকার।
জি জি, এই যে দেখেন মিস্ট, লাইটিং গুলো দিয়ে দেন শিবাত, লাইটিং গুলো দিয়ে দাও।
ওকে, সুন্দর ফ্যান, চমৎকার এই ফ্যান যারা প্রথম দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন, চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। অ্যাড্রেসটা আমি একটু বলে দেবো।
আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি ভাইয়া, বাইতুল মোকাররম আমাদের দুটি শাখা, এছাড়া অন্য কোথাও কোনো শাখা নেই।
নিউজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দেন। আচ্ছা
আরেকটা শাখা আছে খিলগাঁওতে, বাট ওইটা আমাদের ওইখানে আমরা কোনো আপাতত সেলস করছি না, ওইখানে গোডাউন হিসাবে আছে।
আচ্ছা, হুম হুম হুম,
শুক্রবার আমরা আমাদের বিগ মানি কাউন্টিং বা অন্য কোনো কাস্টমারের ওই আসলে আমরা ওইখানে সার্ভিসটা দিয়ে থাকি, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা শুক্রবার ছাড়া এইখানে আসবেন, কালকে কিন্তু আমাদের মার্কেট বন্ধ।
হুম হুম, আচ্ছা,
ভিডিও দেখে যারা কালকে আসবেন তারা কিন্তু হতভম্ব হয়ে যাবেন।
ইয়েস।
সো কালকে কিন্তু আসা যাবে না, শনিবার দিন আসতে হবে।
ভাই আসতেই হবে ফ্যান নিতে নাকি অন্য সিস্টেম আছে?
হ্যাঁ, আমরা আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, মোবাইল নাম্বার আর প্রোডাক্ট যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে রাখেন, অর্ডার অটোমেটিক কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, ওকে, মানে ফ্যান কিন্তু আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, আপনার দরকার নেই কষ্ট করে আসার যদি দূরে হয়ে থাকেন।
এই ভাই অলরেডি কিন্তু লাইভ দেখে ফোন দিয়ে দিচ্ছে, আপনারা লাইভের পরে ফোন দেন, তোমরা ফোনগুলো নিয়ে ওইদিকে চলে যাও।
ওকে, ফোন কিন্তু অলরেডি আসছে। ইয়েস ইয়েস, একটু পরে যোগাযোগ করেন, লাইভটা শেষ হোক।
আর আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া, আমি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে তিনটি নাম্বার দেখতে পারতেছেন, এই তিনটি নাম্বারে আপনারা ফোন দিয়ে লেনদেন করেন, কোনো সমস্যা নেই।
ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের এই অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এটা হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ, ঠিক আছে
ওকে ওকে, যারা যোগাযোগ করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এছাড়া ওই যে নাম্বারগুলো দেখানো হলো ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা লাইভ করছি, যারা ঢাকার বাইরে নিতে চায় তারা আসলে কিভাবে নিবে, অর্ডার সিস্টেমটা আসলে কি?
ভাইয়া? যারা ঢাকার বাইরে নিবে আমি আপনাকে বলি, জাস্ট নাম, মোবাইল নাম্বার আর প্রোডাক্ট যেটা নিবে ওইটার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমি আবারও রেট প্রাইসগুলো বলে দিব। প্রাইসগুলো কিন্তু আমি বলি, যদি ওয়েদার ডিমান্ড যদি বেশি, খুব বেশি গরম না পড়ে আমাদের দাম কিন্তু বাড়বে না।
আচ্ছা, বাড়বে না,
কারণ অনেকেই দেখছি এই ফ্যানটা 2500-2800 টাকাও বিক্রি করছে।
হুম হুম হুম,
আমি নিজেও কিনছি এই ফ্যান ভাই অনেক দাম দিয়ে। সো এখন আমার স্টকে আসছে বিধায় আমি দামটা কমাই দিছি।
আচ্ছা,
যদি আমার স্টক শেষ হয়ে যায় আবার প্রোডাক্টের প্রাইস কিছুটা চেঞ্জ হতে পারে, সেই ক্ষেত্রে কেউ কিন্তু আপত্তি করবেন না, এটা ওন রিকোয়েস্ট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আবার প্রাইস বলে দিচ্ছি, অনলি 1350, দুইটা যেটাই নেন
3000 ফ্যান 1350 মাত্র।
1350 টাকা অনলি।
আচ্ছা, ওকে,
আর অনলি এইটার দাম 1250। আমি একটা অনেস্টলি স্পিক একটা কথা বলি, যদি কেউ জিজ্ঞাসা করে গোলাম রাব্বি ভাই এইটা নিব না এইটা নিব, আমি বলবো আপনি এইটা নেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
বিলিভ করেন, আমি একদম অনেস্টলি স্পিক বলতেছি, এটা থেকে আমার এটা প্রায় 200 টাকা কেনা বেশি এই প্রোডাক্টটা, ওইটা থেকে এটা আমার 5 RMB কেনা বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, yes, absolutely premium.
এটা কোয়ালিটিও premium, look like premium, absolutely premium. হ্যাঁ, এটার এই যে ঝাড়টা এবং এটা থেকে এটার মিস্টের এই 5টার পাওয়ার আর এটা 2টার পাওয়ার, আমার কাছে মনে হয় এটা বেশি।
ওকে, আচ্ছা
আপনি বলেন কোনটার পাওয়ার বেশি?
ভাই, পাওয়ার তো বেশি, দেখতেও সুন্দর, এটা বেশি।
এইটা। সো এইটা 1350 টাকা।
আচ্ছা,
এটা যদি ছোট না হইতো এটা আমি মিনিমাম 1500 টাকা বেচতাম ভাই, এত সুন্দর।
1500 টাকা, ইয়েস,
এটার আমি একটা ইনটেক প্রোডাক্ট খুলে দেখাই আপনাকে।
ওকে,
দেখেন এটার প্রোডাক্টটা কতটা সুন্দর।
আচ্ছা,
মানে যারা নাকি চায় যে আমি একটা প্রিমিয়াম জিনিস কিনবো, আমি জাস্ট রিকোয়েস্ট করবো তারা এই ফ্যানটা যাতে নেয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা নিতে পারেন, ইয়েস, ওকে, একদম
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম। দেখেন এটার পলিটা কি প্রিমিয়াম, আবার এটা জিনিসটা কি প্রিমিয়াম।
দেখেন কি সুন্দর,
এই যে দেখেন, এইটা জাস্ট খুলে এই পানি ভরে এই যে এটা এখানে দিয়ে জাস্ট ঘুরাই দিবে।
ইয়েস, হয়ে গেছে,
এই যে দেখেন,
ওকে
জি ভাইয়া, এটা ব্যাটারিতে চলবে, কারেন্টে চার্জ দিবেন, বুঝতে পারছেন?
ওকে, ব্যাটারিতে চলবে
অনলি 1250, অনলি 1350, অনলি 2850।
1350, অনলি 2850।
হ্যাঁ
ওকে, সব জায়গা থেকে নিতে পারবেন। যারা আসতে চান তারাও কিন্তু সুন্দর করে এসে দেখে শুনে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
জি, এগুলো আমরা প্রত্যেকটা, যদিও এগুলো বেসিক্যালি বাহ্যিক কোনো ওয়ারেন্টি হয় না, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা আচ্ছা
1 বছর না 5 বছরের মধ্যে সমস্যা হলে আমার কাছে নিয়ে এসে আমি সার্ভিস করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, আর কি দিবে, আর কি সাপোর্ট দিবে?
আর কিভাবে আপনাদেরকে সাপোর্ট দিব বলেন
Yes exactly. ওকে, যারা নিতে চান তারা কিন্তু সহজে এই ফ্যানগুলো নিতে পারবেন। আজকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একদম নতুন স্টক চলে আসছে। এই ফ্যান আমার মনে হয় না আগে কেউ দেখছেন, এই ফ্যানও দেখছেন। চমৎকার এই ফ্যানগুলো নিতে পারবেন ভাই।
ভাই? এই কোয়ালিটির ফ্যান বাজারে থাকতে পারে, কিন্তু I hope এই জিনিস বাজারে নাই ভাই।
তিনটা যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক প্রিমিয়াম, আমি নিজের হাতে যত্ন করে মানে প্রায় 12 দিন, 10 থেকে 12 দিন চায়না স্টে করে এই ফ্যান খুঁজে বের করছি।
এই জিনিস নাই। ইয়েস, হুম, আচ্ছা আচ্ছা
এইটার এইটা, এইটার এইটা চায়না মিনিমাম 10 থেকে 12 দিন নিজে স্টে করছি, হাজার হাজার লাখ লাখ টাকা গাড়ি ভাড়া খোয়াইছি ভাই, প্লেন ভাড়া খোয়াইছি, তারপরে এই ফ্যান আনছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, আচ্ছা, ও রে, চিন্তা করেন দর্শকদের জন্য কত কষ্ট করছে।
জি, অনেকে দেখতেছে ভিডিওটা, যার এত সুন্দর একটা জিনিস এখন গেলেই পাবো, কিন্তু এটা আসার পিছনে কত মানুষের দোয়া আছে, কত রাত অর্ঘুমা আছে, কত আল্লাহকে ডাকা আছে, কত আল্লাহর কাছে প্রার্থনা আছে, এটা অনেকেই জানে না ভাই।
আপনারা অবশ্যই কিন্তু এই ফ্যান নিয়ে নেবেন একটা। ইয়েস, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস। অনেক ভাইয়েরা আছে কমেন্ট করেছে যে আমরা নিতে চাই, আমি নিতে চাই, বিদেশ থেকে দেখছে তারাও নিতে চায়। সবাই কিন্তু নিতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, অর্ডার করে ফেলেন, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই, এই তিনটা ফ্যানের মধ্যে যদি কম্পেয়ার করে কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কোনটা সাজেস্ট করবেন?
না, যার যেরকম বাজেট ভাইয়া, আপনি জানেন আমরা সবসময় কাজ করি খেদমতের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
এই একটা ফ্যান বিক্রি করলে অনেকে 1000 1500 টাকা লাভ করবে ছোট্ট ফ্যানটায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার কতটুকু প্রফিট হবে আমি জানি, আর আল্লাহ জানে, আর যারা ব্যবসা করে এই প্রোডাক্ট যারা ইম্পোর্ট করে তারা বলতে পারবে।
তারা জানে। ইয়েস,
1250 টাকার ইতিহাসে এই ফ্যান যদি কোনো আল্লাহর বান্দা দিতে পারে 2024 সালে, 25 সালেও যদি দিতে পারে, আমি বললাম আমি 1000 পিস, এই 2400 পিস ফ্যান আমি পুরাটা লট ফ্রি দিয়ে দিব, পারবে না কেউ দিতে, এইটাও অ্যাটলিস্ট আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, লর্ড, আচ্ছা, ওকে, চ্যালেঞ্জ একদম
আর আপনি একটা নিল 1250, 10টা নিল 1250, অনলি 1350, অনলি 2850।
1250। ইয়েস ইয়েস, সব পাবেন পাইকারি দামে।
এবার যার যেটা ভাল লাগবে ভাই আপনার ওইটা নেন,
অবশ্যই আমি এক নজরে এক সাইড থেকে দেখিয়ে দেবো, যার যেটা দরকার স্ক্রিনশট নিতে পারেন, এছাড়া কিন্তু আপনারা বলতে পারেন। ওকে, যারা লাইভটা দেখছেন এই মুহূর্তে আমি বলবো লাইভটা শেয়ার করে দেন। যারা আসতে চান চলে আসবেন বাইতুল মোকাররমে মার্কেটে।
সুইং করে দেন ভাইয়া।
মার্কেটের দোকান নাম্বারটা সহ আমি কিন্তু একটু দেখিয়ে দেবো। এখানে দেখেন টিপস ইলেকট্রনিক্স, 65A new super market, Baitul Mukarram, Dhaka. চলে আসবেন বা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যারা চিনবেন না তারা কিন্তু একদম সহজে না চিনলে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, তো আজকে আমরা শেষ করে দেবো।
ভাইয়া আমি আপনাকে আবারও লোকেশনটা বলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাইতুল মোকাররম এসে, বাইতুল মোকাররম এসে F A B C, C K না বুঝে, C for cat, C block, Baitul Mukarram C ব্লকে আসেন, এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে টিপস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ইয়েস,
আর অনেকে আছে আমাদেরকে, অনেক ভাইরা আছে পার্শ্ববর্তী, যাদের একটু বেচে কিনা ভালো থাকে, জানেন দুনিয়াটা এখন একটু মানে জাহিলিয়াতির যুগ, একটু জেলাসি হয়, প্রত্যেক সবারই একটু জেলাসি আছে ভিতরে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
সো অনেকে বলতে চাইবে না যে এইটা এইখানে, খুব কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন বলতে চাইবে না।
ইয়েস ইয়েস।
লুক লাইক আপনি যে এটাকে দেখাই দেন, মহিলা নামাজ কক্ষ বাইতুল মোকাররমের খুবই বিশ্বস্ত এবং এই জায়গাটা একদম পপুলার, কেউ এমন চিনে না এরকম কোনো মানুষ নাই।
এই যে দেখেন মহিলা নামাজ কক্ষ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপুদের বা মহিলা মা বোনদের নামাজ এবাদতের স্থান। এই গেটের সামনে আসলে আমার দোকানটা, এই যে এই গেটের সামনে আসলে আমার দোকানটা।
ইয়েস ইয়েস, গেটের সামনে আসলেই হবে। ইয়েস।
ঠিক,
আর হচ্ছে যারা না চিনবেন তারা আমি বলবো এই লাইভটা শেয়ার করে রাখেন। লাইভের শুরুতে কিন্তু আমরা ঢোকার পথে দেখিয়েছি যে দোকানটা কোথায়, আপনারা কিন্তু লাইভ দেখে চলে আসতে পারবেন।
অ্যাবসলিউটলি জি।
ওকে, তো সবাই বেশি বেশি শেয়ার করবেন।
আজকে ভাইয়া বিলিভ করেন, এই যে এইখানে যেই প্রোডাক্টগুলো আমি দেখাইতেছি না, এই প্রোডাক্টগুলো আমি যদি ধরে বিক্রি করি মিনিমাম আমি 5 থেকে 7 লক্ষ টাকা আরো বেশি দামে বিক্রি করতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি শুধুমাত্র আমার প্রোডাক্টগুলো আসছে, আমি মানুষের খেদমত করতেছি। একটা ভাই কম দামে নিয়ে তার ফ্যামিলিকে একটু স্যাটিসফাই করুক, সে স্যাটিসফাই হোক।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
আমি ইনশাল্লাহ এই যে ভালোবাসাটা পাচ্ছে মানুষের, আমাকে যে মানুষরা যে বিলিভ করে, এই ভালোবাসাটা আমার কাছে কোটি কোটি টাকার চেয়ে অনেক অমূল্য রতন ভাই।
হুম হুম, ইয়েস, এক্স্যাক্টলি, সেটাই,
সো টাকা পয়সা সবকিছু না ভাই। অনেকে আমি দেখি অল্প দিন বিজনেস করে একটা প্রাডো কিনে ফেলে, একটা মার্সিডিজ কিনে ফেলে, একটা এক্স করোলা কিনে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি গোলাম রাব্বি ভাই এখনো ভাই একটা ভাঙ্গা হুন্ডা দিয়ে চলি ভাই।
আচ্ছা,
কারণ কি ভাই জানেন? ওই যে সততা ভাই, আর কিচ্ছু না ভাই।
সততা, ইয়েস, এক্স্যাক্টলি, হুম,
আর এটাই বড় কথা ভাই। এই দেখেন দোকানের শাটারটার অবস্থাটা কি ভাই, আপনি একটু চাইয়ে দেখেন, এখনো পর্যন্ত ভালো ডেকোরেশন করতে পারি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, সততা, ইয়েস, এক্স্যাক্টলি,
কারণ কি ভাই জানেন? ওই যে সততা ভাই, বুঝতে পারছেন না? চাইলে কিন্তু 10 লাখ টাকা খরচ করতে পারি ডেকোরেশনে, দরকারটা কি ভাই?
হুম হুম,
10 লাখ টাকা পণ্য কিনুম আমি, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আমি পণ্য কিনে আমার কাস্টমার ভাই করে কম রেটে মাল দিব।
ইয়েস।
সবাই দোয়া করবেন আমার জন্য।
ওকে, অনেকে আমাদের সাথে যুক্ত ছিলেন, বাহির থেকে আমাদের সাথে অনেকে যুক্ত ছিলেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। যার যে প্রোডাক্টটা দরকার অবশ্যই কিন্তু নিয়ে নেবেন গোলাম রাব্বানী ভাইয়ের কাছ থেকে।
আর এখানে আমাদের তিনটা নাম্বার আছে
আবার স্ক্রিনে দেওয়া নাম্বার, এছাড়া নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে রাখেন। তো আজকে মোটামুটি আমরা লাইভের শেষ পর্যায়ে আছি, যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন।
ভাই। লাইভ কিন্তু ভাইরাল অলরেডি, সবাই কিন্তু ফোন দিয়ে পাগল বানায় ফেলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার যদিও একটু নেটে বাড়ি দেওয়ার কারণে আমি দেখতেছি না যে কতজন লোক উঠছে, আমার মনে হয় আজকে লাইভে অনেক মানুষ উঠছে।
আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই জিনিস এই দামে যে পাগল, যে ভিডিও দেখবে, যার চোখে পড়বে, যে পাগল হয়েও কিনবো ভাই, আমি গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ
হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই। সবাই লাইভটা শেয়ার করে রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ভাই। আমাদের তো দুইটা শাখা, আমার আরেকটা শাখা আছে, আপনি ওইটা একটু দেখাই দিই।
ওকে ওকে, চলেন,
শিফা তুমি একটু মনির ভাইকে হেল্প করো। আসো আসেন ভাই,
ওকে, সেখানে একটু চলে যাই। ভাই আরেকটা যে শাখা আছে, জানি না যে এখান থেকে আসলে বের হলে কি নেট থাকবে কিনা, সেটা আসলে বলা মুশকিল।
যেমনি আসেন এমনি থাকুক না। হ্যাঁ ভাইয়া,
চলে আসছি গোলাম রাব্বানী ভাইয়ের আরেকটা যে শাখা আছে সেটা কিন্তু চলে আসছে। এই যে যারা আসতে চান এই মার্কেটে,
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের টিপস ইলেকট্রনিক্সের দ্বিতীয় শাখা।
দ্বিতীয় শাখা দেখেন,
এই যে দেখেন লেখা আছে, ওই যে দেখেন টিপস ইলেকট্রনিক্সের কি লেখা ভাইয়া, দ্বিতীয় কানেক্টেড।
ইয়েস, দ্বিতীয় শাখা, ইয়েস, ভিজিট করবেন, পাশে আরেকটাই কিন্তু ভিজিট করতে পারবেন। যারা লাইভে ছিলেন আমাদের সাথে অনেকক্ষণ ধরে, আমাদের সাথে ছিলেন, যারা ছিলেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন। তো আজকে মোটামুটি লাইভের শেষ পর্যায়ে ভাই, আমরা কি লাইভটা শেষ করে দিব?
হ্যাঁ ভাইয়া, আরেকটা লাইভ শেষ করার আগে একটা কথা বলি, যেহেতু আমি খুবই অল্প পরিমাণ এই দুইটার ক্ষেত্রে যারা আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই 50% অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটার ক্ষেত্রে যারা অর্ডার করবেন অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে, অ্যাডভান্সের বিষয়টা ক্লিয়ার থাকেন।
তারপরে অ্যাডভান্স করলে তারপর আমরা প্রোডাক্ট আপনার ঘরে হোম ডেলিভারি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, অবশ্যই অবশ্যই। যাদের আর হ্যাঁ আরও যাদের কোনো কোশ্চেন আছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু কোশ্চেনগুলো করতে পারবেন।
ঠিক আছে ভাইয়া? আরও একটা বলি, অনেক এখন অনলাইনে কিন্তু কেনাকাটা করার আগে খুবই সাবধান, কারণ আমার ফেসবুক পেজটা আছে, দেখেন আপনি আমার ফেসবুক পেজ অফিসিয়াল, আমি কেমন দোকানদার আপনি আমার এই ফেসবুক পেজে ঢুকলে বুঝতে পারবেন আমি কেমন দোকানদার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস
গোলাম রাব্বি ভাই ইনসাফ, এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আপনি এই চ্যানেলে ঢুকলে বুঝতে পারবেন।
ইয়েস, ওকে
ভাইয়া সবাই ফোন দিচ্ছে, আমরা লাইভের থেকে এখন বের হয়ে যাচ্ছি, আমরা ফোনগুলো রিসিভ করি।
ওকে ওকে, অবশ্যই।
আজকের মতন এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।